হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা Indian Visa রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন করে Medical Visa যারা করবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা যারা Medical Visa নিয়ে ভারতে যাই চিকিৎসার জন্য, আমরা কিন্তু না জেনেই অনেক বড় একটা ভুল করে ফেলি। আর এই ভুলের কারণে অনেকেই কিন্তু এখন ভিসা তো পাচ্ছেই না, বরং তেতাল্লিশ নম্বর পেজে ব্ল্যাক সিল দিয়ে একদম পাসপোর্টটা ব্ল্যাক লিস্টে ফেলে দিচ্ছে যে আপনি আর আজীবন কখনোই India তে প্রবেশ করতে পারবেন না। কি ভুল করলে ভারতীয় হাইকমিশন তেতাল্লিশ নম্বর পেজে সিল দিয়ে দিচ্ছে সেটা আজ আপনাদের জানাবো, যাতে আপনারা আর এমন ভুল আর কখনো করবেন না, যাতে আপনার ভারত ভ্রমণে আজীবন নিষেধাজ্ঞা হতে পারে এমন একটা কাজ আর করবেন না। এই ভিডিওর মাধ্যমে আমি সেটা তুলে ধরবো। আগে ভারতীয় হাইকমিশন এত কিছু কিন্তু দেখতো না। বাংলাদেশিদের Medical Visa যে কোনো হসপিটালে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা ভিসার আবেদন করলে তারা কিন্তু ভিসা দিয়ে দিত এবং আপনি যে কোনো জায়গায় ডাক্তার দেখিয়ে আবার বাংলাদেশে চলে আসতে পারতেন, আবার আপনি ভিসার আবেদন করতেন, নতুন করে আবার কিন্তু ভিসা দিয়ে দিত। কিন্তু এখন ভারতীয় হাইকমিশন মেডিকেল ভিসার ক্ষেত্রে খুবই স্ট্রিক্টলি হয়ে গেছে। এটা স্ট্রিক্টলি হওয়ার কারণও আছে, কারণ আমরা যেসব ভুল করেছি সেই ভুলের কারণে কিন্তু এখন ভারতীয় হাইকমিশন এরকম শক্ত জায়গা তারা এখন নিয়ে নিচ্ছে যে মেডিকেল ভিসার ক্ষেত্রে তারা খুবই কিন্তু এখন খুঁটিনাটি অনেক কিছু দেখতেছে। আমরা কি করতাম, আমরা যে ভুলের কারণে এখন ভারতীয় হাইকমিশন এতটা স্ট্রিক্টলি দেখতেছে সেটা হলো কি, আমরা যাদের Medical Visa দরকার ছিল না, অনেক সময় কি হতো, এর আগে Tourist Visa পেতে অনেকটা লম্বা সময় লেগে যেত, এক দেড় মাস দুই মাস সময় লেগে যেত, তিন মাসও লেগে যেত Tourist Visa পেতে। কি করতাম, Medical Visa খুব তাড়াতাড়ি দিয়ে দিত। আমরা একটা ফেক ডকুমেন্ট বানিয়ে একটা ফেক একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসার জন্য জমা দিয়ে দিতাম, আমরা ভিসা পেয়ে যেতাম। আমার কিন্তু Medical Visa দরকারই নেই, কিন্তু আমরা কি করতাম, ভারত ভ্রমণে যাব দ্রুত ভিসা পাওয়ার জন্য আমরা কিন্তু Medical Visa নিয়ে কী করতাম, ডাক্তার তো দেখাতামই না, বরঞ্চ আমরা বিভিন্ন জায়গায় ঘুরে টুরে আবার চলে আসতাম। ভারত হাইকমিশন এটা কিন্তু তারা মানে ফলো করছে যে অনেকেই এরকম করতেছে যাদের মেডিকেল দরকারই নাই কিন্তু Medical Visa নিয়ে তারা ভারত ভ্রমণ করতেছে, আবার বাংলাদেশে চলে আসতেছে। এতে করে কি হচ্ছে, যারা প্রকৃত Medical Visa যাদের দরকার তাদেরও কিন্তু একটা সময় লেগে যেত, যে কারণ মেডিকেল ভিসায় তখন কিন্তু অনেক চাপ পড়ে যেত যে Tourist Visa দেরি হচ্ছে, একটা Medical Visa করে সে কিন্তু ঘুরে চলে আসছে, তার কিন্তু দরকারই নাই Medical Visa. এইসব কারণে এখন ভারতীয় হাইকমিশন খুব স্ট্রিক্টলি মেডিকেল ভিসার ক্ষেত্রে তারা ডকুমেন্ট দেখতেছে এবং যাচাই বাছাই করতেছে। অনেকেই কী করছে, ধরেন আপনি একটা কলকাতা অ্যাপোলো হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ভারতে গেছেন, ভারতে যে আপনি কলকাতায় ডাক্তারই দেখাননি, হয়তোবা আপনি চলে গেছেন দিল্লি বা মুম্বাই বা চেন্নাই, যে কোনো একটা হসপিটালে আপনি ডাক্তার দেখিয়েছেন এবং বাংলাদেশে চলে আসছেন। আগে কিন্তু এটাতে কোনো সমস্যা হতো না, কিন্তু এখন কি হচ্ছে, এখন যদি আপনি এই ভুলটা করে থাকেন বা এর মধ্যে যদি এরকম কেউ আসেন বা এরকম ভুল করেছেন যে ভিসার মেয়াদ আছে, সাপোজ আপনার যদি যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট ছিল সেখানে আপনি ডাক্তার দেখাননি, যদি এরকম কেউ থেকে থাকেন তো আর এবং ভিসার মেয়াদ যদি থাকে তো অবশ্যই আপনি আবার India তে যান, যে হসপিটালে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে সেখানে অ্যাটলিস্ট আপনি ডাক্তার দেখান, অ্যাটলিস্ট আপনার সেই ডাক্তারের প্রেসক্রিপশান আপনি সেখান থেকে ম্যানেজ করেন। না হলে এর পরবর্তীতে যখনই আপনি মেডিকেল ভিসার জন্য জমা দিবেন তখন কিন্তু আপনার যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল সেই হসপিটালের ডকুমেন্ট কিন্তু ভারতীয় হাইকমিশন দেখতে চাবে। যখনই আপনি এইসব ডকুমেন্টগুলো দেখাতে পারবেন না তখন আপনাকে ভিসা তো দেবেই না, বরং আপনার তেতাল্লিশ নম্বর পেজে তারা কালো কালিতে একটা ব্ল্যাক সিল দিয়ে দিবে, আজীবন ভারতে আর প্রবেশ করতে পারবেন না। যদি এখনও এমন কেউ থেকে থাকেন বা ভিসার মেয়াদ আছে, আর দেরি না করে আপনারা কিন্তু ভারতে যান, যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল সেখানে আপনারা ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে আবার বাংলাদেশে আসেন, এসে তারপরে আপনি আবার নতুন করে ভিসার আবেদন করেন। তা নাহলে আপনি কিন্তু আর ভারতে প্রবেশ করতে পারবেন না, ভারতের ভিসাই আর পাবেন না। আপনার তেতাল্লিশ নম্বর পেজে যদি সিল একবার লেগে যায়, কতদিনের জন্য যে ভারত ভ্রমণ করতে পারবেন না কেউ জানে না। এটা ম্যাক্সিমাম পাঁচ দশ বছর আজীবন আজীবনও হতে পারে যে আপনি আর ভারতে যেতে পারবেন না। যারা Medical Visa করবেন, যদি Medical Visa যে হসপিটালে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেখানে যদি আপনি ডাক্তার না দেখাতে চান, তাহলে আপনি সর্বপ্রথম India তে যেয়ে সেখান থেকে আপনি এফআরআরও অনলাইনের মাধ্যমে এফআরআরও করে বা এফআরআরও অফিসে যেয়ে আপনি একটা আবেদন করে আপনি কিন্তু হসপিটালটা আপনি চেঞ্জ করবেন। হসপিটাল চেঞ্জ করার পরে আপনি সেখানে ডাক্তার দেখাবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না।
তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, আর এরকম ভিসা রিলেটেড ভিডিও দেখতে চাইলে বা আমাকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।